বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দলের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্তি করবেন, তাহলে আপনারা প্রকাশ্যেই বলে দেন, আমরা তারপরে আমাদের রিয়াকশনটা সেভাবেই দেখাবো এবং পরবর্তী পদক্ষেপ আমাদের সেভাবেই হবে। কিন্তু আপনারা তলে তলে পৃষ্ঠপোষকতা করে একটা নবীন দলকে, দুই দিন আগে গজিয়ে ওঠা দলকে আপনারা লাইমলাইটে নিয়ে আসার চেষ্টা করবেন। আর এই বিপ্লবে যারা সবচাইতে জীবন বাজি রেখে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন, যে দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, সেই দলগুলোকে ব্যতি রেখে, স্কিপ করে, অ্যাভয়েড করে আপনারা এরকম একটি ঘোষণাপত্র আপনারা আজকে তৈরির যে অপচেষ্টা শুরু করেছেন, এই অপচেষ্টা এই দেশের ছাত্র জনতা মেনে নেবে না। আজকে আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। ইতিহাস যেটা বলে উনিশশো একাত্তর সালকে বিক্রি করে যেভাবে আওয়ামী লীগ খেয়েছে, আজকে আমরা একই পথে এই সরকারকে হাঁটতে দেখতে পাচ্ছি। একাত্তরের মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ। এখানে অন্য কোনো স্টেক নেই, অন্য কারো অবদান নেই, অন্য কারো অংশগ্রহণ নেই। এমনটাই কিন্তু বিগত চুয়ান্ন বছর আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে ইন্টারিম সরকার, এই সরকারও কি বলতে চাই যে এই চব্বিশ সালের গণঅভ্যুত্থান মানে ওই জাতীয় নাগরিক পার্টি, আর কারো এখানে স্টেক নেই, আর কোনো দলের অংশগ্রহণ নেই? যদি সেটা না হয়ে থাকে তাহলে এই গণঅভ্যুত্থানের অন্যতম সম্মুখ সারির নেতৃত্বদানকারী রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের সাথে আলোচনা কেন করলো না এই সরকার? আপনারা জানেন যে এই বিপ্লব বা এই গণঅভ্যুত্থান যেটাই বলেন না কেন, এই গণঅভ্যুত্থানের শুরুটা হয়েছিল দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের পরিপত্র পুনর্বহালের দাবিতে। কৌশলগত কারণে আমরা কোটার ব্যানার না রেখে সেই ব্যানারের নাম দিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাতে করে এই আন্দোলনটাকে আমরা সফল করতে পারি। এটা ছিল আমাদের রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে একটা কৌশল মাত্র। এখন তারা যদি মনে করে থাকে যে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম মানে আমাদের আমাদের পৈতৃক সম্পত্তি আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের একক দাবিদার তারা বিগত সময়ে দাবি করেছে, তাহলে কিন্তু এটা এদেশের ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। আমরা আবারও স্পষ্ট করে বলছি, দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, একই সাথে বিগত পনেরো ষোলো বছরের যে দুঃশাসন, গুম, খুন, ক্রস ফায়ার, এগুলোও এই জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করতে হবে। কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন ছাড়া এই সরকার যদি আগামী পাঁচ তারিখে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে, তাহলে আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলোকে নিয়ে সেই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করে আবারও আমরা রাজপথে নামবো, প্রয়োজনে যমুনা ঘেরাও হবে।
সারা দেশে যেমনিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, যে কেন্দ্রীয় পরিষদ রাখা হয়েছে, কেন্দ্রীয় প্ল্যাটফর্ম রাখা হয়েছে, সেই কেন্দ্রীয় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেটিকেও বিলুপ্ত করতে হবে। এবং আমরা সার্বজনীনভাবে এই ইতিহাসকে এই প্ল্যাটফর্মকে আমরা স্মরণ করতে চাই, মনে রাখতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম শুধুমাত্র এনসিপির নেতারা তারা কুক্ষিগত করবে, এইটা জুলাই গণঅভ্যুত্থানের পরিপন্থী। সারা বাংলাদেশে আমরা যেটি প্রত্যাশা করেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আমাদেরকে একটি লুটপাটহীন চাঁদাবাজ মুক্ত গণতন্ত্র গণতন্ত্র আজকে বাংলাদেশের জনগণকে উপহার দেবে। কিন্তু আমার সর্বশেষ কথা হলো, এই যে সরকারের এক বছর অতিবাহিত হতে যাচ্ছে, এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জন কি? এক বছরে দৃশ্যমান কতটুকু সংস্কার তারা করতে পেরেছে? এক বছরে গণহত্যার বিচারে তারা কতটুকু ত্বরান্বিত হতে পেরেছে? এই এক বছরে নির্বাচনের কতটুকু পরিবেশ তারা তৈরি করতে পেরেছে? বরং আমরা দেখলাম গতকাল একজন উপদেষ্টা ফরিদা আক্তার বক্তব্য রেখেছেন, যতক্ষণ না পর্যন্ত হাসিনার বিচার শেষ হবে ততক্ষণ অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই ক্ষমতা ছাড়তে পারবে না। যতক্ষণ না পর্যন্ত সংস্কার শেষ হবে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারবে না। অর্থাৎ হাসিনার বিচার না হইলে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নির্বাচন দিবে না। এক বছরে আপনারা হাসিনাকে ফেরত আনার কি কি উদ্যোগ গ্রহণ করেছেন? বরং আমরা লক্ষ্য করলাম যে ভারতে ইলিশ পাঠানো হয়েছে, আম পাঠানো হয়েছে, এর বিনিময়েও যদি হাসিনাকে আপনারা ফেরত আনতে পারতেন এবং বিচার করতে পারতেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতাম।